কেমন আছেন আপু?
এই তো আল্লাহ রাখছে ভালো ভাই।
মনটা ভালো?
তো আল্লাহ রাখছে, আছি কোনো রকম।
শরীরটা ভালো নেই?
হুম, ভালো।
ভালো আছে না?
হুম।
নাম কি?
সুমায়া।
সুমাইয়া।
হুম।
বড় ভাইয়ের শালী সুমাইয়া।
হুম।
এর সুন্দর হাসি। সুমাইয়া আপু কি করেন?
কি করবো ভাই, মানুষের বাসায় কাজ করি।
মানুষের বাসায় কাজ করেন, এটা ভালো কাজ। মানুষের বাসায় কাজ করা, কয়দিন পরে স্বামীর বাসায় করবেন।
তা তো আছে, বিয়া শাদী হইলে তো স্বামীর বাসার কাজকর্ম করতেই হবে।
হ্যাঁ, এটাই তো বললাম যে এখন মানুষের বাসায় করেন, কয়দিন পরে স্বামীর বাসায় করবেন।
হুম।
সুমাইয়া আপু আজকে ক্যামেরার সামনে কেন আসা?
কেন আসা ভাই, ক্যামেরার সামনে আইছি অনেক কষ্ট করে, কারণ মা আছে, ছোট একটা ভাই আছে, বাবা ছোটবেলায় বিয়ে শাদী করে চলে গেছে ফেলা দিয়ে।
তাই
এর জন্যই ভাই অনেক কষ্ট করে অনেক অভাবে পড়ে আইছি প্রতিবেদনের সামনে, না হলে তো আর আইতাম না। কেউ তো আর সুখে পড়ে আসে না ভাই, প্রতিবেদনের সামনে কষ্ট করেই আসে, তাই না?
তাই
এর জন্যই আইছি, যদি একটা ভালো মনের মতো মানুষ পাই তার কাছে বিয়ে শাদী বসবো, এর জন্য আইছি।
বিয়ে করবেন? বয়স হয়েছে? বিয়ের বয়স হয়েছে?
বিয়ের বয়স হবে না কেন, আঠারো বছর তো ইনশাল্লাহ হয়েই গেছে।
বিয়ের বয়স হয়ে গেছে।
হুম।
তো কেমন ছেলে পছন্দ?
কেমন ছেলে পছন্দ? যে পাশে থাকবে, দায়িত্ব নেবে, একটা ভালো মনের মানুষ চাই, যে আমাকে দুইটা ডাল ভাত খাওয়াইতে পারবে, আমার পাশে থাকবে, সেরকম মনের একটা মানুষ চাই।
বিয়ে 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 করার জন্য কি ঘটক পাঠাবো?
ঘটক বানানো লাগবে না, যে আমাকে বিয়ে করবে সে আসলেই হবে।
তো তাই কেমন ছেলে পছন্দ?
হুম। কেমন ছেলে পছন্দ? এই ধরেন যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে সারা জীবনের, আমাকে কখনো কষ্ট দেবে না, আমার পাশে থাকবে, আমার মাটাকে নিজের মায়ের মতো দেখবে। আমার ছোট একটা ভাই আছে, ওর মাদ্রাসায় পড়াবার খুব শখ ভাই, কিন্তু টাকার অভাবে পড়াইতে পারি না। মার শরীরটা অসুস্থ, আগে মায়ের কাজে যাইতো, এখন তো আর যাইতে পারে না, এর জন্য মায়ের কাজটা আমিই করি।
তাই এখন যে আপনার যে সুন্দর চেহারা, আপনার এই সুন্দর চেহারায় কিরকম একটা ছেলে পছন্দ বা মানে?
সুন্দর চেহারা হইলেই তো কষ্ট ভাই, অসুন্দর হইলে তো আর কষ্ট থাকতো না কপালে।
আর আপনার এই সুন্দর চেহারার লগে কেমন একটা ছেলে পছন্দ হইব? দর্শক আপনারা কমেন্টসে করে জানাবেন। হ্যাঁ, যারা এই দেখতেছেন ভিডিওটা, এই সুন্দর চেহারা লাগে কোন ছেলেটা পছন্দ বা মানাইবো, বা আপনি কয়ে দেন তো কোন ছেলেটা মানাইবো,
শুনেন ভাই, চেহারা যে যেমনই হোক ওটা দেখার বিষয় না, চেহারা দিয়ে মানুষ কি করে, মানুষের সুন্দর মনের কাছে হইলো সবকিছু, ব্যবহারের কাছে, তাই না ভাই? সুন্দর চেহারা দিয়ে মানুষ কি করে, চেহারাই আছে এই নাই ক্ষণিকের জন্য, বুঝেনি তো। আমি একটা সুন্দর মনের মতো মানুষ চাই যে আমার সারা জীবন পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে।
কেমন পছন্দ? মোটা, চিকন?
<laughs> মোটা চিকন এমন তো আর দেখতে দেখতে পারতেছি না, যে পাশে থাকবে তার সাথেই কথা হবে।
তাই
হুম, সে যেমনই হোক যে আমার পাশে থাকতে পারবে তার সাথেই কথা বলবো। আর আমি অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি, দর্শক ভাইদের কাছে একটাই কথা, কেউ খারাপ কথা বলবেন না।
যে পাশে থাকবে।
আমার নাম্বারটা দেওয়া থাকবে ওইখানে, ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন।
মোবাইল চালান?
হ্যাঁ ভাই, বাটাম ফোন চালাই।
বাটন ফোন চালান? আইফোন চালাবেন? আইফোন।
আইফোন চালাইলে তো তাহলে কুটিপতি থাকি, তাহলে ভিডিওর সামনে আসি কেন?
আপনি তো যে সুন্দর চেহারা, কুড়িপতির মধ্যেই দেখা যায়।
নাম্বারটা বলে দেন একটু, মুখস্থ আছে?
আপনিই বলে দেন ভাই, আমার মুখস্থ নেই।
আমি বলে দেবো। দর্শক, আপুর নাম্বারটা বলে দিচ্ছি, zero one double seven one three two eight four double nine. নাম্বারটা আবারও বলছি, zero one double seven one three two eight four double nine. এই নম্বরে যোগাযোগ করলে আপুর সাথে কথা বলতে পারবেন। একটা মনে মানুষ চায়, তাকে পাইলে বিয়ে করবে, জীবন সাথী করবে।
হুম।
হানিমুন করতে কই যাবেন?
<laughs> এটা একটা কথা বললেন।
এক পছন্দের জায়গা থাকে না, মেয়ে হোক আর ছেলে হোক, যে আমি ওই জায়গায় না।
পছন্দ জায়গা লাগবে না, যে পাশে থাকবে তার কাছেই বলবো সব কথা।
ও আচ্ছা আচ্ছা, আমাদের সামনে লজ্জা পাইতেছে, বলতেছে, বলতে পারতেছে না যে লাল টুকটুকি সুন্দর আপু।
নাম্বার তো দেওয়াই আছে।
বিদায় নিচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।